প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে। তো আমরা তার জীবনের গল্পটা শুনবো। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, খুব কষ্টে আছি।
খুব কষ্টে আছেন।
এই জন্য প্রতিবেদনের সামনে হয়েছে।
আপনার নাম কি?
আমার নাম রত্না।
রত্না, খুব সুন্দর নাম।
হ্যাঁ।
তো রত্না বা আমাদের ইউটিউবে কেন আসলেন?
ভাই আছি খুব কষ্ট করে। আগে একটা বিয়ে হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। ১ বছরের একটা বাচ্চা আছে। এখন বাচ্চাটা ছোট বলে কোনো কাজকর্ম করতে পারি না। নিজের একটা মেশিন ছিল, সেটাও বিক্রি করে দিয়ে সংসারের অভাবে ঘর ভাড়া দিছি, রুম ভাড়া খাইছি। এখন বাচ্চাটার জন্য কোনো কাজও করতে পারতেছি না। আমি চাই যদি কোনো একটা সুন্দর মনের মানুষ আমার বাচ্চাটাকে সে আমাকে যদি বিবাহ করতো, তাহলে আমি এরকম একটা মানুষ পেলে বিয়ে বসতাম।
আচ্ছা, আপনার বিয়ে শাদী হয় নাই?
হয়েছিল, ডিভোর্স হয়ে গেছে। ১ বছরের একটা বাচ্চা আছে।
ডিভোর্স হয়ে গেছে। তো এই যে ডিভোর্স হয়ে গেছে, একটা বাচ্চা আছে, বাচ্চার বয়স কত?
১ বছর।
1 বছর। তো বাচ্চার ডিভোর্স হয়ে গেল কেন? ডিভোর্স দিল কেন?
স্বামী চলে গেছে পরকিয়া করে ছাইড়া।
না স্বামীর সাথে কোনো খারাপ আচরণ করছিলেন কোনটা?
না না, স্বামী প্রেম করতো, প্রেম করে চলে গেছে ভাগায়।
আচ্ছা, তো এখন মনে করেন যে ইউটিউবে আসলেন কি বিয়ে শাদীর জন্য না সহযোগিতার জন্য?
এখন সাহায্য সহযোগিতা কোনো ভাই যদি করতে চায় তো খুব ভালোই হবে। আর চাই একটা যদি সুন্দর মনের মানুষ পাই বিয়ে করার জন্য।
তো কেমন লাগে কষ্টে জীবন করলে যে স্বামী নাই, সংসার হয়েছিল একবার ভেঙে গেল।
হ্যাঁ, খুব কষ্ট লাগে, খুব কষ্ট করে তো প্রতিবেদনের সামনে আইছি। অনেক কষ্ট লাগে, অনেক খারাপ লাগে ভাই।
আচ্ছা, খারাপ লাগে না যে একটা সুন্দর একটা জীবনটা নষ্ট হয়ে গেল না? তা কিভাবে চলেন বললেন?
সেটাই তো ভাই। এখন বর্তমানে কিছুই করতে পারি না, বাচ্চার জন্য বাসায় আছে।
বাচ্চার বয়স কি ছোট?
ও খুবই ছোট।
আচ্ছা আচ্ছা, তখন বিয়ে শাদী করলে সবচেয়ে ভালো হয় নাকি?
হ্যাঁ, এই জন্য আর কি।
আর যদি কেউ মনে করেন যদি সহযোগিতা করে, এটা কী করবেন?
যদি সহযোগিতা করে কেউ কোনো ভাই একটা মেশিন কিনে দেওয়ার জন্য পারতো, তাহলে আমি সেই মেশিনে কাজ করে আমার বাচ্চাটাকে নিয়ে সুন্দরভাবে চলতে পারতাম।
আচ্ছা দর্শক, আপনার নাম কি বললেন?
রত্না।
তো আপনারা রত্না আপার কথা শুনলেন, তো তার সাথে যোগাযোগ করতে চান তো তার নাম্বারটা হচ্ছে, তো দর্শক তার নাম্বারটা হচ্ছে 01836575452। আমি নাম্বারটা আবারও বলছি, 01836575452। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।